আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য হচ্ছে একটা বিয়ের বেনারসি শাড়ি দেখাবো আমি। শাড়িগুলো কিন্তু হচ্ছে পিওর 100% হচ্ছে আপনার পিওর ফ্যাব্রিক্সের উপর। আমার সামনে যে ব্লু কালারটা ফার্স্টে দেখাচ্ছি, এটা হচ্ছে খুবই আনকমন একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, আর এটা হচ্ছে বডির ডিজাইনটা। যদি হচ্ছে এই শাড়িটা কেউ হচ্ছে পছন্দ করে থাকেন, পছন্দ হয়ে থাকে, অবশ্যই দাম জানতে হলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আরেকটা ম্যাজেন্ডা কালার শাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার মিনাকারি একটা ডিজাইন। আঁচলের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে মিনা করা। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে বডির ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, খুবই গর্জিয়াস আর খুবই আনকমন। যারা হচ্ছে এই টাইপের শাড়ি চান যে একটু পিওর বেনারসি বিয়েতে পরবেন, অবশ্যই হচ্ছে চলে আসবেন। এটা হচ্ছে আপনার আরেকটা মেরুন কালার, মেরুন, এটাও কিন্তু হচ্ছে একবার ডিফারেন্ট একটা হচ্ছে ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনের কাজটা। আঁচলের পোর্শনের কাজটাও কিন্তু খুবই সুন্দর করে আঁচলটা করা। এই আঁচল কিন্তু হচ্ছে আপনার সবসময় আসে না, বাট এটা হচ্ছে একবারে ইউনিক। এটা হচ্ছে বডির ডিজাইনটা। বডির ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। যাদের হচ্ছে পছন্দ হবে একটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে অফিসিয়াল ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে লাইট স্কাই টাইপের কালার। যারা একটু লাইট কালার পছন্দ করেন, যে লাইট কালার কিছু বেনারসি দেখবেন অথবা আপনার বিয়ের জন্য হচ্ছে চাচ্ছেন, তা কিন্তু অবশ্যই দেখতে পারেন। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটার প্রাইস জানতে হলে, সবগুলোর প্রাইস জানতে হলে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার বার্গেন্ডি টাইপ একটা কালার, কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা। আঁচলের ডিজাইনটা দেখেন কি গর্জিয়াসভাবে হচ্ছে আঁচলটা করা, প্লাস হচ্ছে মাল্টি ওয়ার্কের সুতো দিয়ে কিন্তু হচ্ছে আপনার মিনা করা। এটা হচ্ছে মিনাকারি একটা ডিজাইনের মধ্যে হচ্ছে আপনার একটা বার্গেন্ডি কালার একটা বেনারসি। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা। পাড়ের ডিজাইনটাও কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে। যাদের ভিডিও থেকে কোনোটা ভালো লাগবে অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো পারচেস করতে পারবেন।